আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, দীর্ঘদিন পরে আবারও পেনশন সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেরি হবার কারণ হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কীরকম চলতেছে এটা আপনারা অবগত আছেন যে ডক্টর ইউনূসের পদত্যাগ বিষয়টি নিয়ে এখন বাংলাদেশ প্রায় তোলপাড় হয়ে গেছিল, যার কারণে আমাদের এই পেনশন বিষয়গুলো নিয়ে কথা বলা কিন্তু মোটামুটি ধামাচাপা পড়ে গিয়েছিল এবং এই পেনশন নিয়ে যে কাজ কতদূর অগ্রগতি হলো এগুলোও কিন্তু তথ্য পাচ্ছিলাম না, যার কারণে কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে কিন্তু হাজির হয়নি। কারণ প্রত্যেকটা ভিডিও কিছু না কিছু তথ্য পাওয়ার পরে তথ্যভিত্তিকভাবে বানানোর চেষ্টা করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এখন বাংলাদেশের পরিস্থিতি অনেকটাই উন্নত হয়েছে। ডক্টর ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা পদত্যাগ করবে না, আদৌ পদত্যাগ করতে চেয়েছিল কি না এটাই এখনও ধোঁয়াশা। তো যাই হোক, আসলে বিষয় ওইটা না, বিষয় হলো আমাদের পেনশন, প্রবাসীদের পেনশন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই পেনশন বিষয়টি নিয়ে কাজ প্রায় অনেকটা এগিয়ে গিয়েছিল, হঠাৎ করে আবার এই ধরনের অগ্রযাত্রার কারণে, এই ধরনের দেশের পরিস্থিতির কারণে আমাদের কাজ কিন্তু আবারও স্লো হয়ে গেছে এবং আবারও লো হয়ে গেছিল। যতটুকু আমরা বলে কয়ে বুঝিয়ে আসিফ নজরুলকে এই পথে আমরা এগিয়ে এনেছিলাম, ততটুকু আবার পিছিয়ে গেল, তার চেয়ে বেশি পিছিয়ে গেছে। আসিফ নজরুলকে নিয়ে কিন্তু তুমুল সমালোচনা চলতেছে, তার বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের কেউই খুশি না, তার কাজে কেউই খুশি না, আমরা প্রবাসীরাও কিন্তু এই বিষয়ে একদমই খুশি না। যার কারণে কিন্তু আমরা বারবার বলেছিলাম যে আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আসিফ নজরুলের হাত থেকে সরিয়ে অন্য কারো হাতে দেওয়া হোক, এই দাবি কিন্তু আমরা সব সময় করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটি বিষয় জানেন যে আমরা যদি এই পেনশন দাবিটি পূরণ করতে না পারি তাহলে কিন্তু আমাদের যে এই কথা বলা এগুলো কিন্তু পুরোই ব্যর্থ। এবং আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করতেছেন, আমার সাথে সাথে কমেন্ট করে সহযোগিতা করতেছেন, ভিডিও শেয়ার করে সহযোগিতা করতেছেন, অনেকেই আবার কথাও বলতেছেন। সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে আপনারাও কিন্তু অনেক চেষ্টা করতেছেন। এখন এই চেষ্টার ফল যদি শেষ হয়ে যায়, এই চেষ্টার ফল যদি পূরণ না হয়, তাহলে কিন্তু অবশ্যই এই বিষয়টি কিন্তু দুঃখজনক হয়ে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, তাই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আমাদের পেনশন দাবিটি আমাদের পূরণ করতেই হবে। পেনশন বিষয় নিয়ে কোনো প্রকার স্যাক্রিফাইস হবে না, এটা কিন্তু আমরা বারবারই বলেছি যে পেনশন বিষয়টি নিয়ে কোনো প্রকার স্যাক্রিফাইস হবে না, কারণ পেনশন প্রবাসীদের লাগবে, এটা যে কোনো সরকার আসলেই লাগবে, এটা হোক অন্তর্বর্তীকালীন সরকার, হোক প্রবাসী যে কোনো সরকার, অথবা যদি সামনে বিএনপি সরকার আছে সেখানেও কিন্তু তারেক জিয়া কিন্তু বলে রেখেছে যে প্রবাসীদের পেনশনের আওতায় আনা হবে, উনি কিন্তু ঘোষণা দিয়ে রেখেছেন। কতটুকু রক্ষা করবেন সেটা সময়ই বলে দেব, কিন্তু আমরা কিন্তু এতটুকু ধৈর্য ধরতে চাই না। আমরা কিন্তু চাই অন্তর্বর্তীকালীন সরকার থাকার অবস্থায় যেন আমরা আমাদের দাবিটি পূরণ করে নিতে পারি। কারণ নির্বাচিত সরকার নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু পরবর্তী টাইমে তারা কিন্তু ভুলে যায়, যার কারণে তাদের প্রতি হান্ড্রেড পার্সেন্ট আস্থা কিন্তু আমরা রাখতে পারতেছি না। তো যার কারণে কিন্তু আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই যেন আমাদের পেনশন দাবিটি পূরণ হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, পেনশন দাবিটি পূরণ করার জন্য আপনারা সবাই আবারও সোচ্চার হন। আমরা ডক্টর ইউনুস সরকারকে পূর্ণভাবে সাপোর্ট করি, আমরা রেমিটেন্স সাপোর্ট করি, সব সময় কিন্তু সাপোর্ট করে থাকি। এবং ডক্টর ইউনুস কিন্তু ডক্টর ইউনুস সরকার ডক্টর এবং ডক্টর ইউনুস স্যার কিন্তু নিজে স্বীকার করেন যে আমাদের প্রবাসীরা সর্বোচ্চ সহযোগিতা করতেছে অন্তর্বর্তীকালীন সরকারকে। তো প্রবাসীরা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করেই থাকে, এটা যদি স্বীকারই করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু প্রবাসীদের দাবিগুলোও কিন্তু মেনে নিতেই হবে। তা না হলে কিন্তু প্রবাসীরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা থেকে বঞ্চিত করবে। বাংলাদেশে এখন কি চলতেছে, চারদিকে খালি আন্দোলন, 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 এত বেশি আন্দোলন যে এর ভিতরে যে আমাদের এই দাবি বিষয়গুলো নিয়ে কথা বলবো, এখানেও একটু লজ্জিত হই, আমাদের ন্যায্য দাবি নিয়েও কথা বলতে লজ্জিত হই। কেননা অযথা আন্দোলন, এই যে মানে প্রত্যেকটা বিষয় দেখবেন পেট্রোল পাম্পের বিষয়গুলো নিয়ে আন্দোলন চলতেছে, এখন প্রাইমারি শিক্ষকরা আন্দোলন করতেছে, আবার ওই যে সচিবালয় একটা আইন পাশ করেছে সেখানে আন্দোলন করতেছে। এই বিষয়ে বলবো, সচিবালয় বিষয়টা বিস্তারিত একটা ভিডিও আসবে, এখানে আসলে কি ঘটানো হয়েছে এবং কি জন্য তারা আন্দোলন করতেছে, ইউনূস সরকার আসলে ভালো করেছিল না খারাপ করেছিল, এই বিষয়টি নিয়ে কথা হবে ইনশাল্লাহ। তো যে বিষয়টি বলতেছিলাম, আমাদের পেনশন দাবিটি যার কারণে কিন্তু ধামা পড়ে যাচ্ছে, কিন্তু আমরা যদি কথা না বলি তাহলে কিন্তু আরও এই বিষয়টি নিয়ে ধামা পড়ে যাবে। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে আমাদের অ্যাক্টিভ হতে হবে, পূর্ণভাবে অ্যাক্টিভ হতে হবে। শুধু আমি কথা বললে হবে না, আরও দশজন কথা বলতে হবে। আপনারা সর্বোচ্চ কথা বলুন। আর আরেকটি বিষয় যে প্রবাসীরা কিন্তু পেনশন বিষয়টি সবসময় মাসিক ভাতা হিসেবে চাচ্ছে। শেখ হাসিনার আমলে যেরকম পেনশন স্কিম করা হয়েছিল সেটা কিন্তু প্রবাসীরা চায় না। পেনশন বিষয়টি যারা কাজ করতেছেন তাদেরকে বারবার এই বিষয়টি সতর্ক করা হচ্ছে। এরপরেও যদি পেনশন স্কিমের চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু প্রবাসীরা এটা বয়কট করবে। খুবই গুরুত্ব সহকারে বলতেছি এবং প্রবাসীদের পক্ষ থেকে বলতেছি, অবশ্যই প্রবাসীদের মাসিক ভাতা হিসেবে পেনশন দেবেন এবং প্রবাসীরা কি পরিমাণ পেনশন অ্যামাউন্ট সেটা ধার্য করেছে সেই বিষয়টি নিয়েও অসংখ্য ভাই ও বোনেরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন। তাদের কথার উপর ভিত্তি করে আমি একটা প্রস্তাব দিয়েছিলাম, সেটা আবারও আপনাদের মাঝে উপস্থাপন করে করতেছি। যদি এখানে ভুল ভ্রান্তি হয় অথবা যদি আপনাদের মতামত যদি ভিন্ন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা মতামত যদি আমার সাথে একমত হন এরপরও কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়টি আপনি একমত। প্রথমত বলি বয়স, মেয়েদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর থেকে পেনশন শুরু হোক এবং ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ বছর থেকে পেনশন শুরু হোক। মানে পঞ্চাশ বছর যখন পূর্ণ হবে একটা প্রবাসীর এবং সে প্রবাস জীবন যদি শেষ করে দেশে চলে যায়, সেখান থেকে সে পেনশন ভাতা পাবে। এটা হলো বয়সের ক্ষেত্রে। আর অ্যামাউন্টের ক্ষেত্রে আমরা এইভাবে বলেছি যে কোনো ব্যক্তি যদি দশ বছর প্রবাস জীবন অতিবাহিত করে তাহলে তাকে সর্বনিম্ন আট হাজার টাকা প্রতি মাসে পেনশন ভাতায় আওতাভুক্ত করা হোক এবং কোনো ব্যক্তি যদি পনেরো বছর প্রবাস জীবন অতিবাহিত করা হয় তাকে দশ হাজার টাকা পেনশন আওতাভুক্ত করা হোক এবং কোনো ব্যক্তি যদি বিশ বছর প্রবাস জীবন অতিবাহিত করে থাকে তাহলে তাকে বারো হাজার টাকা প্রতি মাসে পেনশনের আওতায় আনা হোক এবং বিশ থেকে তিরিশ বছরের মধ্যে যদি কোনো ব্যক্তি প্রবাস জীবন শেষ করে তাহলে অবশ্যই তাকে পনেরো হাজার টাকা পেনশন আওতাভুক্ত করা হোক এবং তিরিশ বছর উপরে যারা পেনশন প্রবাস জীবন অতিবাহিত করবে তাদেরকে বিশ হাজার টাকায় পেনশনের আওতায় আনা হোক। এটা হলো আমাদের জোর দাবি, এটাই হলো আমাদের জোর দাবি। এখানে আপনারা এখানে যারা পেনশন বিষয়টি নিয়ে কাজ করবেন আপনারা এই অ্যামাউন্টটি যে রাখবেন বিষয়টা এরকম না, এর সাথে বেশিও রাখতে পারেন, কমও রাখতে পারেন। তবে প্রবাসীদের দাবি এটা আমি আপনাদেরকে জানালাম। প্রবাসীরা স্কিম নামের যে পেনশন ফাঁকিবাজি সেটা কিন্তু অ্যালাউ করবে না। তাই অবশ্যই সতর্ক করে বলতেছি, পেনশন দিতে হলে অবশ্যই মাসিক ভাতা হিসেবে দিতে হবে এবং পেনশন দিতে আপনারা বাধ্য। প্রবাসীরা যে পরিমাণ দেশের জন্য কাজ করেন, যে পরিমাণ দেশের জন্য তাদের অবদান, তারা এটা তারা এটা পাওয়ার যোগ্য। সরকারি চাকরিজীবীওয়ালারা যদি পেনশন পান, একটা সময় যদি রিটার্ন ভাতা পান, তাহলে প্রবাসীরা কেন পাবে না? প্রবাসীদের এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রবাসীরা বিদেশ জীবন অতিবাহিত করে, অনেক কষ্ট অতিবাহিত করে। দেশে গিয়ে যদি সরকার থেকে এই সামান্য সহযোগিতাও না পায় তাহলে সারা জীবন যে রেমিটেন্স দেয় সরকারকে সহযোগিতা করলো, বাংলাদেশকে সহযোগিতা করলো, তাহলে বাংলাদেশ কি দিল প্রবাসীদের, এটা বুঝতে হবে। প্রত্যেকটা জিনিসের তো একটা সামঞ্জস্যতা থাকে, এখানে সামঞ্জস্যতা খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রবাসীদের জন্য পেনশন বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। দয়া করে খুব দ্রুত টাইমের ভিতরে প্রবাসীদের মাসিক ভাতা হিসেবে পেনশন পাশ করে দেবেন। এই দাবি রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন এবং যার যার জায়গা থেকে পেনশন দাবিটি নিয়ে সোচ্চার হন। আল্লাহ হাফেজ।